আমার এই ছোট্ট সংসারটা আমার কাছে এক স্বপ্নের মতো। প্রতিটা কোনায় যত্ন, ভালোবাসা আর মায়া মিশে আছে। যেমন আমি গুছিয়ে রাখি আমার এই সংসারটাকে, ঠিক তেমনি গুছিয়ে রাখি আমার দিনগুলোকেও। এই সাজানো সংসারের পাশে আমি এখন করছি আরেকটা স্বপ্ন। আমার প্রতিদিনের একটু একটু সঞ্চয় একদিন হয়তো সেই স্বপ্নটাকেও সত্যি করে তুলবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মশলাদানিটা আমার খুবই প্রিয়, আমি অনেক শখ করে বানিয়েছি। এটা আমার হাজবেন্ড আমাকে বানিয়ে এনে দিয়েছে। অনেকেই আপুরা জানতে চান যে আমি এটা কোন পেজ থেকে নিয়েছি। এটা লোকাল কার্পেন্টারকে দিয়ে বানিয়ে আনা হয়েছে, তো তাই এটাকে আমি কয়েকদিন পর পর এভাবে সুন্দর করে মুছে যত্ন করে রাখি। সংসারটা আমার কাছে শুধু দায়িত্ব নয়, এটা একরাশ মায়া, এক টুকরো শান্তি। প্রতিদিনের এই মায়ার ভেতরেও আমি একটা স্বপ্ন বুনি, একটু একটু করে সঞ্চয় করি সেই দিনের জন্য যেদিন আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে দোয়া করব। আমাদের সবারই তো একটা না একটা ব্যাংক লাগে, কেউ টাকার জন্য, কেউ স্বপ্নের জন্য। আমি ভাবলাম এবার একটা এমন ব্যাংক রাখি যেখানে আমি জমা রাখবো শুধু টাকা না, আমার স্বপ্নটা। সেটা হবে কাবার পথে যাওয়া স্বপ্ন। মালয়েশিয়ান উড দিয়ে তৈরি এই কাবা ব্যাংকটা শুধু একটা সেভিংস বক্স নয়, বরং এক টুকরো অনুপ্রেরণা। এটার আকার হচ্ছে চার ইঞ্চি উচ্চতা, ছয় দশমিক সাত ইঞ্চি প্রস্থ, আর এর ওজনটাও আটশো থেকে নয়শো গ্রাম, যেটা কিনা একদম পারফেক্ট। উপরের অংশে আপনি নিজেই দাগ দিয়ে রাখতে পারবেন কত টাকা জমিয়েছেন, যেন সঞ্চয়ের হিসাব রাখা আরো সহজ। আর নিচের অংশে স্ক্রু দিয়ে বন্ধ করা থাকায় টাকা নিরাপদে থাকে, প্রয়োজনে স্ক্রু খুলে বের করা যায়। তো যারা ছোট ছোট সঞ্চয়ে বড় স্বপ্ন, উমরা বা হজ বাস্তব করতে চান, তাদের জন্য এটা নিঃসন্দেহে পারফেক্ট একটা সঙ্গী। আর এই সুন্দর কাবা ব্যাংকটা আপনারা পেয়ে যাবেন সমাহার ফেসবুক পেজে। আমি পেজটা ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব। আর চাইলে এটা বাবা মা, আত্মীয় স্বজনকেও গিফট করার জন্য একদম পারফেক্ট। এই ছোট্ট সঞ্চয়, এই কাবা ব্যাংক প্রতিদিন একটু একটু করে আমাদের স্বপ্নকে বাস্তবের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো সকালের নাস্তা বানাচ্ছি। তো আজকে নাস্তায় পরোটা, সবজি আর চা। মনে হচ্ছে অনেকগুলো দিন পর আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করছি। তো প্রতিদিনই খুবই কমন খাবার দাবার রান্না বান্না করা হয়, তাই ওভাবে আর শেয়ার করা হয় না। কিন্তু অনেক আপুরে আমার নাস্তার ভিডিওগুলো দেখতে চান, তাই শেয়ার করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।